আসুন একসাথে মথি 25 অধ্যায় খুলি।
마태복음 우리 25장 같이 한번 봅시다.
আসুন 14 পদ দেখি।
14절의 말씀 살펴보도록 하겠습니다.
কারণ মনে করো যেন কোনো ব্যক্তি বিদেশে যাইতেছেন, তিনি আপন দাসদিগকে ডাকিয়া নিজ সম্পত্তি তাহাদের হস্তে সমর্পণ করিলেন।
한번 소개해 주시겠습니까?
তিনি একজনকে 5 তালন্ত, অন্যজনকে 2 তালন্ত এবং আর একজনকে 1 তালন্ত, যাহার যেরূপ শক্তি তাহাকে তদনুসারে দিলেন, পরে বিদেশে চলিয়া গেলেন। যে 5 তালন্ত পাইয়াছিল সে তখনই গেল, তাহা দিয়া ব্যবসা করিল এবং আর 5 তালন্ত লাভ করিল। যে 2 তালন্ত পাইয়াছিল সেও তদ্রূপ করিয়া আর 2 তালন্ত লাভ করিল।
자, 그래서 그 재능대로 하나에게는 금 5달란트를 주고 또 하나에게는 2달란트를, 하나에게는 1달란트를 주고 떠나갔더니 5달란트 받은 자는 바로 가서 그것으로 장사를 하더라 그랬습니다.
তিনি একজনকে 5টি সোনার তালন্ত, অন্যজনকে 2টি সোনার তালন্ত এবং অন্যজনকে একটি সোনার তালন্ত সামর্থ্য অনুসারে দিয়েছিলেন, তারপর যাত্রায় চলে গিয়েছিলেন। যে ব্যক্তি 5 তালন্ত সোনা পেয়েছিল সে একেবারে গিয়ে সেগুলি নিয়ে ব্যবসা করেছিল। কেন এই সোনার তালন্ত দেওয়া হয়েছিল সেটার উদ্দেশ্য বোঝার পর তারা চিন্তা করতে শুরু করেছিল, তাহলে প্রভু আমার কাছে কি চান?
왜 이것을 주셨는가 하는 그 뜻을 이해를 하고 나니까 그렇다면 그 주인이 바라는 바가 무엇일까를 생각을 해본 겁니다.
যারা 2টি সোনার তালন্ত এবং 5টি সোনার তালন্ত পেয়েছিল, তারা শুধু তাদের কাছে থাকা জিনিস লুকায়নি বা অপব্যবহার করেনি।
이래서 이제 2달란트, 5달란트 받은 자들은 있는 것을 그저 감춰두거나 허비한 것이 아닙니다.
তারা প্রথমে ঈশ্বরের দেওয়া তালন্তের বিষয়ে এবং ঈশ্বরের বাক্য বুঝতে দেওয়ার জন্য তাঁর উদ্দেশ্যের বিষয়ে চিন্তা করেছিল।
내게 주신 그 재능과 하나님의 그 말씀을 깨닫게 해주신 그 뜻을 이제 먼저 생각하기 시작하신 것이죠. 그렇게 해서 결국 2달란트도 남기고 5달란트도 남겼습니다.
শেষে তারা প্রত্যেকে আরও 2 তালন্ত এবং আরও 5 তালন্ত অর্জন করেছিল।
우리가 이 믿음의 생애를 걸어가고 이 복음길을 걸어가는 이 모든 그 과정 속에서 반드시 참 필요한 이와 같은 생각이 아닐까 싶습니다.
বিশ্বাসের জীবনে এবং সুসমাচার পথে চলার আমাদের সমগ্র যাত্রায় এটা হল একটা অপরিহার্য মানসিকতা।
이 때문에 사도 바울도 말씀하시기를 주의 뜻이 무엇일까를 생각하고 주께서 기뻐하실 일이 무엇일까를 생각하라고 했습니다.
সেই জন্যই প্রেরিত পৌল বলেছিলেন, প্রভুর ইচ্ছা কি তাহা বুঝ, প্রভুর প্রীতিজনক কি তাহার পরীক্ষা করো।
왜 이렇게 하나님께서는 일찍 우리를 부르셨을까?
কেন ঈশ্বর আমাদের এত তাড়াতাড়ি সত্যে ডাকলেন? কেন তিনি আমাদের অন্যদের থেকে বেশি তাড়াতাড়ি সুসমাচার শোনার অনুমতি দিয়েছেন?
왜 또 다른 사람보다도 더 빨리 이 복음을 듣게 하셨을까? 이 이해를 우리가 한번 해봐야 되겠냐 이겁니다.
আমাদের প্রথমে এই বিষয়গুলি বোঝা উচিত। এই সময়ে আমরা বুদ্ধিমান এবং মূর্খের মধ্যে পার্থক্য করতে পারি।
여기에서 이제 지혜로운 자와 그렇지 못한 자의 이제 그 분별이 나올 수가 있습니다.
যারা বুদ্ধিমান তারা তাদের পাওয়া তালন্ত নষ্ট করে না, বরং তারা চিন্তা করে, আমার এটা নষ্ট করা উচিত নয়।
그러니까 이미 지혜로운 자는 받은 바 그 달란트를 가지고 이제 이걸 허비해서는 안 되겠구나.
আমাকে দেওয়া এই মূল্যবান বাক্য দ্বারা অন্য আত্মাদের বাঁচানোর জন্য আমার যথাসাধ্য করা উচিত।
내게 주신 이 귀한 말씀, 이제 한 영혼에게라도 더 생명을 주어서 저들 또한 살려야 되겠구나.
ঈশ্বরের এই পৃথিবীতে আসার উদ্দেশ্য হল জীবনের রুটির দ্বারা আমাদের উদ্ধার করা, যারা মৃত্যুর জন্য নিযুক্ত ছিলাম।
하나님께서 이 땅에 오신 목적은 생명의 떡으로서 죽을 수밖에 없는 우리를 살리기 위해서 오셨다고 한다면 다른 영혼을 살리는 이 일을 가장 기뻐하지 않겠는가 말이죠.
এটা বোঝার দ্বারা আমাদের চিন্তা করা উচিত, অন্যান্য আত্মাদের বাঁচানোই কি তাঁর সবথেকে বড় খুশি নয়। এটা হল সেই সন্তানদের কর্তব্য যারা প্রভুর ইচ্ছাকে বুঝতে পারে।
이것이 주의 뜻을 분별하는 자녀들의 어떤 그 도리요, 또 하나님 기뻐하실 일들을 범사에 생각할 줄 아는 우리가 아닐까 이렇게 또 생각됩니다.
এছাড়াও আমাদের সবকিছুতে ঈশ্বর কিসে খুশি হন সেই বিষয়ে চিন্তা করা উচিত।